সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর যে শুল্ক আরোপ করেছে 35%, এর মধ্য দিয়ে বাংলাদেশের পোশাক খাত একেবারে ধ্বংসের কিনারায় চলে যাবে। বাংলাদেশের রপ্তানি আয়তে বড় ধাক্কা লাগবে, এটা একেবারেই অবধারিত। তবে সবচেয়ে বড় প্রশ্ন যেখান থেকে উঠছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি নাকি আবার একজন মাস্টার মাইন্ড, পিনাকি ভট্টাচার্য যাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছেন, খলিলুর রহমান, এই মাস্টার মাইন্ড এবং বাণিজ্য উপদেষ্টা গত 3 দিন ধরে আমেরিকায় পড়ে রয়েছেন। এই দুইজন ব্যক্তি, হাই প্রোফাইল ব্যক্তি, আমেরিকায় পড়ে থেকেও বাংলাদেশের উপর যে শুল্ক 37%, সেখান থেকে মাত্র 2% কমাতে পেরেছেন। তাহলে এই দুইজন লোক আমেরিকায় পড়ে থাকার কি দরকার? যেই ভিয়েতনামের সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি 125 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি মাত্র 5-6 বিলিয়ন মার্কিন ডলার, সেই ভিয়েতনামের উপর আমেরিকা শুল্ক বসিয়েছে মাত্র 20%, বাংলাদেশের উপর শুল্ক 35%। ভিয়েতনাম যদি যোগাযোগ করে তাদের শুল্ক এই পর্যায়ে নিয়ে আসতে পারে, প্রায় একটা বন্ধু রাষ্ট্রের মতো পর্যায়ে নিয়ে আসতে পারে, অথচ যে ভিয়েতনামে আমেরিকা যুদ্ধ করেছে, যে ভিয়েতনামে একসময় আমেরিকার সৈন্য মোতায়েন ছিল, সেই ভিয়েতনামের শুল্ক মাত্র 20%। আর বাংলাদেশের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকার এত ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও আমাদের উপর শুল্ক 35%। আমাদের যে অর্থ উপদেষ্টা রয়েছেন সালেহউদ্দিন আহমেদ, তিনি স্বীকার করেছেন, তিনি বলেছেন যে আমাদের উপর এক ধরনের অন্যায্যতা হয়েছে। ভিয়েতনামের সঙ্গে আমেরিকা তো মূলত এই শুল্কগুলো আরোপ করছে মূলত তাদের সঙ্গে তাদের অন্য যেই দেশটির যে ট্রেড ডেফিসিট বেশি, মানে বাণিজ্য ঘাটতি বেশি, এই বাণিজ্য ঘাটতিটা কমিয়ে আনার জন্য তারা উচ্চ পর্যায়ে শুল্ক আরোপ করছে। বাংলাদেশ আমেরিকায় রপ্তানি করে ধরেন বছরে 8-9 বিলিয়ন মার্কিন ডলার, বিপরীতে আমরা 1-1.5 বিলিয়ন বা কোনো সময় 1 বিলিয়নও হয় না এরকম। তো আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি যেটা 5-6 বিলিয়ন 7 বিলিয়ন, এটার বেশি হয় না। তো আমরা রপ্তানি করিও কম, কিন্তু রপ্তানি কম করলেও আমাদের যে পোশাক শিল্পের যে বাজার, বাংলাদেশের পোশাক খাতের যে বাজার এবং বাংলাদেশের রপ্তানি আয়ের যে বাজার, এই সবচেয়ে বড় বাজারটাই হলো যুক্তরাষ্ট্র। বাংলাদেশ একক দেশ হিসাবে সবচেয়ে বেশি রপ্তানি আয় করে, সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে ওই যুক্তরাষ্ট্রেই। সেই জায়গায় এখন যদি আপনার এখানে এই পরিমাণ শুল্ক বসিয়ে দেয়, আপনি একটা জিনিস জাস্ট কম্পেয়ার করেন, ধরেন ভারতের শুল্ক হচ্ছে কত শতাংশ? 26%, পাকিস্তানের শুল্ক 29%। এখন পর্যন্ত এটা রিভাইজড হয় নাই, রিভাইজড হইলে আমি শিওর যে কমবে, আরো 2-1 শতাংশ 5% কমবে। ভিয়েতনামও বাংলাদেশে এই আমেরিকায় পোশাক ঢোকানোর ক্ষেত্রে বাংলাদেশের এক ধরনের কম্পিটিটর। ভিয়েতনাম শুল্ক কত? 20%। কোন হারামজাদা, কোন ব্যবসায়ী বাংলাদেশ থেকে পণ্য নিবে? এই অন্যান্য দেশের তুলনায় 15-20 টাকা বেশি দিয়া এই পণ্য কে কিনবে? তার মানে এটার মধ্য দিয়ে বাংলাদেশের পোশাক শিল্প যে একেবারে ধ্বংসের কিনারায় চলে যাচ্ছে। এতগুলো গার্মেন্টস, এই যে গার্মেন্টস যে এতগুলো মানুষ চাকরি করে, বিকল্প বাজার তৈরি করতে পারা ছাড়া কিন্তু গত 1-2 দশকে আপনি যদি দেখবেন আমেরিকা ছাড়া সবচেয়ে বড় বিকল্প বাজার বাংলাদেশ তৈরি করতে পারেনি। সেই জায়গায় এই শুল্ক আরোপের মধ্য দিয়ে এবং বাংলাদেশের পণ্যের বাজারজাত কমে যাওয়ার মধ্য দিয়ে, রপ্তানি আমেরিকায় কমে যাওয়ার মধ্য দিয়ে এই খাতটা, এই সেক্টরটা একেবারেই ধ্বংসের মুখে পড়বে। ধ্বংসের মুখে পড়া মানে বাংলাদেশের রপ্তানি আয়ে বড় একটা ধাক্কা লাগা, যেই ধাক্কা যে বাংলাদেশের রিজার্ভের সবচেয়ে বড় যে উৎস রেমিটেন্স এবং রপ্তানি আয়, এই দুইটার একটাতে যদি ধাক্কা লাগে রিজার্ভে বড় ধাক্কা লাগবে। এর ফলে সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতি মারাত্মক লেভেলে বিপর্যয়ের মুখে পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় আন্তর্জাতিক খেলোয়াড়, এত বড়, উনি নাকি কূটনৈতিকভাবে যে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন, এত কিছু পারেন, তার সরকারের এই বেহাল দশা কেন? গত এই এপ্রিলের প্রথম দিকে সম্ভবত 2 বা 3 তারিখে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপ করে, যেটা কয়েক মাসের জন্য স্থগিত করা হয়। মানে আপাতত একটা শুল্ক আরোপ করে, পরে এটা স্থগিত করা হয়, পরবর্তীতে তারা এটা রিভাইজড করবে এরকম একটা আশ্বাস দেয়। সেই রিভাইজডের পর মাত্র 2% কমেছে। তো গত 3 মাস এই সরকার করেছেটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এত ক্যালিবারওয়ালা সরকার, এত অভিজ্ঞ লোক, এত মাস্টার মাইন্ডদেরকে তিনি হচ্ছে বসিয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেক্টরে। এই যে তাদেরকে নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, নানান আলোচনা হচ্ছে, অনেক দিন পর বাংলাদেশের যোগ্য লোকেরা ক্ষমতার চেয়ারে বসেছে। তো এই যোগ্য লোকদের এই অবস্থা কেন? কোন রাজনৈতিক সরকারের আমলে এই করুণ দশা বাংলাদেশের হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিয়েছে মাত্র 11 মাস, 11 মাসের মধ্যেই এমন সিদ্ধান্ত আমেরিকা জানিয়েছে যার ফলে বাংলাদেশের অর্থনীতির অন্যতম একটা বিম, অন্যতম একটা স্তম্ভ ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। এর ফলে বাংলাদেশের সামগ্রিক অর্থনীতি কোন জায়গায় গিয়ে পৌঁছায় এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখানে বাণিজ্য উপদেষ্টা কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন 1-to-1 নেগোসিয়েশনের মাধ্যমে এটা ঠিক হবে। গত 3 মাসে কেন হয়নি? সালেহউদ্দিন আহমেদ খুব ভালো একজন অর্থনীতিবিদ, তিনি ভালো একজন ব্যাংকার ছিলেন, বাংলাদেশ ব্যাংকের একজন ভালো গভর্নর ছিলেন, তার ভালো রেপুটেশন রয়েছে। এতদিন ধরে হয়নি কেন? গত 3 মাসে কেন আপনারা পারেননি? যেটা আপনারা 3 মাসে পারেননি, আগামী 2-1টা মিটিংয়ে আপনারা কি দিয়ে সেটা ঠিক করে ফেলতে পারবেন? যদি আগামী 2-1 সপ্তাহ 2-1টা মিটিংয়ে যদি সেটা দিয়ে যদি আপনারা ঠিক করে ফেলতে পারেন, তাহলে গত 3 মাসে করেননি কেন?
এই লক্ষ্যে আগামী 9 জুলাই ভোরে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরে কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য প্রতিনিধিদের বৈঠক হবে। এই যে 3 দিন ধরে খলিলুর রহমান আর শেখ বশিরউদ্দিন সেখানে আছেন, তারা কি করছেন, কি ছুলটা ছিটতেছেন তারা সেখানে? তারা কি এই 3 দিন ধরে বা গত 3 মাস ধরে কি তারা কিছুই করেননি? তারা কি তাদের সঙ্গে সে আলাপ করেনি? এখানে কি যুক্তরাষ্ট্রের পণ্য ঢোকার ক্ষেত্রে বাংলাদেশ যে শুল্ক আরোপ করে রেখেছে সেটা কি কমানোর প্রয়োজনীয়তা মনে করেনি? এখন যখন বড় ধাক্কা দিল তখন আপনারা নড়ে চড়ে বসছেন। যুক্তরাষ্ট্রের 35% পাল্টা শুল্ক আরোপ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে, এগুলো আমরা জানি। তিনি বলছেন, অর্থ উপদেষ্টা বলছেন, ওখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, তিনি 3 দিন আগে গেছেন, আজকে বাণিজ্য মন্ত্রণালয়ের দল যাচ্ছে, 8 তারিখে মিটিং ওদের। 8 তারিখ মানে আগামীকাল বুধবার খুব ভোরবেলা মিটিংয়ের পর আমরা বুঝতে পারবো। তারপরে ইউএসটিআই এর টিআর এর সঙ্গে আলাপ করবেন উনি, মানে বাণিজ্য উপদেষ্টা আলাপ করবেন, কালকের পর আপনারা বুঝতে পারবেন। আমি শিওর এই শুল্ক আর খুব বেশি কমতেছে না, যত আলাপই করুক। যদি আমেরিকা কমাইতো, যদি আমেরিকা ওইরকম আশ্বাস, আমেরিকাকে ওইরকম আশ্বাস বাংলাদেশ সরকার বা কূটনৈতিকভাবে ওই নেগোসিয়েশন করতে পারতো, তাহলে নিশ্চিতভাবে এখানেই কমতো। এখন কমলেও সর্বোচ্চ 5% কমবে। যদি এটা 30% আইসা ঠেকে, বাংলাদেশের জন্য বিপদ, বিপদ যাবে না, সর্বোচ্চ এটা 20% থাকতে পারে সর্বোচ্চ। যেহেতু ট্রাম্প খেপাটে একজন লোক, সে এই শুল্ক রাখবেই, বাংলাদেশের জন্য এটা সর্বোচ্চ 20% যদি আসে তাহলে বাংলাদেশের জন্য মোটামুটি ঠিক আছে। কারণ আপনার কম্পিটিটর ভিয়েতনাম, এই ভিয়েতনামের পর্যায়ের শুল্ক আপনার উপর থাকলেই মোটামুটি আপনি একটা যে পোশাক রপ্তানির ক্ষেত্রে মোটামুটি একটা এজ পাবেন। ভিয়েতনাম কমালে বাংলাদেশ কেন পারলো না, সে বাংলাদেশ কেন সেভাবে কমাতে পারলো না? ভিয়েতনামে সম্ভবত প্রথমে যে ইয়েটা দিয়েছিল, যে শুল্কটা আরোপ করেছিল, সম্ভবত 39 কিংবা 46 এরকম একটা সংখ্যা, 40-এর আশপাশে একটা সংখ্যা তাদের উপর শুল্ক আরোপ করা হচ্ছিল। সেই বিষয়ে হচ্ছে আমাদের উপদেষ্টা বলছেন, সেই ভিয়েতনাম সেটারে 20% নামায় নিয়ে আসছে। সেই ভিয়েতনামের বিষয়ে আমাদের উপদেষ্টা বলছেন এটা ঠিক যে আমাদের বাণিজ্য ঘাটতি মাত্র $5 বিলিয়ন, ভিয়েতনামের $125 বিলিয়ন, $125 বিলিয়ন। বিশ্বাস করেন যে মানে ভিয়েতনামের সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি 125 বিলিয়ন মার্কিন ডলার, যেটা মানে বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বেশি, কয়েক গুণ বেশি, 20-25 গুণ বেশি। সেই ভিয়েতনাম নেগোসিয়েশন করে সেটার 20% নামায় আনছে, বাংলাদেশ পারেনি। বাংলাদেশ এটার কেয়ারই করেনি, আন্তরিকতাই দেখায়নি এবং কূটনৈতিক ফেলিওর এমনভাবে হয়েছে যে এটা এরা যে আসলে আর কোনো কিছু করার যোগ্যতা রাখে এটাই এর মধ্যে প্রমাণিত হয়েছে। আপনি দেখেন না, শেখ হাসিনার পতন হইলো, এই সরকারটা ক্ষমতা আসলো, চীন ছাড়া আর কার সঙ্গে এদের ভালো সম্পর্ক রয়েছে? এই চীন তো সবসময় ভালো সম্পর্ক রাখবে, কারণ আমরা ভারতের প্রতিবেশী। ওরা সবসময় চাইবে আমাদের যেই সরকারই থাকুক, ওটা গণতান্ত্রিক হোক অগণতান্ত্রিক হোক, নির্বাচিত হোক অনির্বাচিত হোক, যেভাবেই আসুক, কাউকে মেরে কেটে বসুক, যেভাবেই আসুক, চীন তাদের সঙ্গে নেগোসিয়েট করবে। এবং চীন জানে আমরা ভারতের প্রতিবেশী, আমরা যদি চীন যদি আমাদের সঙ্গে ভালোভাবে ব্যবহার না করে, আমাদের সঙ্গে ভালোভাবে সম্পর্ক না রাখে, আমরা সবসময় ভারতের সঙ্গেই থাকবো। তো তারা চায় না যে আমরা ভারতের সঙ্গে থাকি, সেই জায়গা থেকে তারা সবসময় নেগোসিয়েট করে। এই চীন ছাড়া, একমাত্র পাকিস্তান ছাড়া আর কার সঙ্গে এই সরকার সম্পর্ক উন্নয়ন করতে পেরেছে? আপনি শুধু এই সরকারের নানান কিছু দেখছেন, এই সরকার মানবিক, ওইটা করতেছে সেটা করতেছে। এই যে কূটনৈতিক ফেইলিওর, রাখাইনের সঙ্গে, মিয়ানমারের সঙ্গে কূটনৈতিক ফেইলিওর, ভারতের সঙ্গে তো যোগাযোগই করতে পারে না, তারপরে আমেরিকার সঙ্গে, এই যে আমেরিকা সবচেয়ে বলা হচ্ছিল যে আমেরিকার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে, এবং এই সরকারে যারা রয়েছেন এদের অনেকেই আমেরিকায় দীর্ঘদিন থাকেন। এই লোকগুলা ক্ষমতায় থাইকা, যেটা আমাদের অথর্ব রাজনৈতিক সরকারগুলো এত বাজে পরিস্থিতিতে আমাদেরকে নেয় নাই কখনো, এই সরকার, এই জ্ঞানী গুণী সরকার আমাদেরকে নিয়ে গেছে, যিনি আবার আন্তর্জাতিক মহাজন, আন্তর্জাতিক মহাজনের সময় বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এ হইল পরিস্থিতি। বাণিজ্য উপদেষ্টার কথায় আসি, তিনি আবার বলছেন কিন্তু ওখানে ওরা মোটামুটি ছাড় দিতে পারে, ভিয়েতনামের ক্ষেত্রে ছাড় দিতে পারে, কিন্তু আমাদের এত কম বাণিজ্য ঘাটতি, তাই এত শুল্ক দেওয়ার তো ন্যায্যতা থাকে না। এই হইল কথা। মানে বাণিজ্য এই অর্থ উপদেষ্টাও স্বীকার করে নিলেন আমাদের উপর যে শুল্ক দিয়েছে এটা অন্যায্যতা। কেন দিয়েছে এই অন্যায্য কাজের মানে কেন হইল আপনাদের সঙ্গে? আপনারা কেন এই অন্যায্য কাজটা করতে দিলেন? কেন আপনারা এটা বুঝাইতে পারলেন না? এখন আপনারা বলবেন তারা দিলে তো আমরা কিছু করতে পারবো না। পৃথিবীর সব দেশে অন্য দেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এই যে তাদের স্বার্থটা সবচেয়ে বেশি দেখবে, কিন্তু আপনি দ্বিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে, দ্বিপক্ষীয় আলোচনার মধ্য দিয়ে, নেগোসিয়েশনের মধ্য দিয়ে আপনি বুঝিয়ে দিবেন যে আপনি আমার উপর এই শুল্কটা দিলে আপনারও কিছুটা ক্ষতি হইতে পারে, এবং আপনিও তো তাদেরকে তাদের পণ্যের উপর কিছুটা ছাড় দেবেন, তাই নয় কি? নাকি করিডোর দিলেই আপনাদের এই যে শুল্ক সেটা কমিয়ে দেবে, সেটা আপনারাই ভালো বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনাদের কি মতামত জানাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কূটনৈতিকভাবে কতটা ভালো করছে সেটাও মন্তব্য করে জানাবেন। আজ এই পর্যন্তই।